Hello everyone, welcome to TWS Academy. Good morning dear students, this is Arabul Rahman. GK GS এর নতুন ক্লাস 1 নম্বর পর্ব, দুর্দান্ত প্র্যাকটিস ক্লাস আমরা করছি কয়েকদিন ধরে। আজকেরও একটা অন্যতম ক্লাস শুরু করছি। আজকের প্রথম প্রশ্ন উত্তরে আমরা আসবো। তার আগে বলে রাখি, the way of সলিউশনে তোমরা নতুন হয়ে থাকলে অবভিয়াসলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত ফ্রি লাইভ ক্লাস তোমরা দেখতে পাবে আমাদের চ্যানেলে। সমস্ত চাকরির প্রস্তুতির জন্য আমাদের the way of সলিউশনের TWS academy অ্যাপটিকে তোমরা ডাউনলোড করে রাখতে পারো, যেখান থেকে তোমরা পেইড ব্যাচের মাধ্যমে আমাদের কাছ থেকে বেস্ট প্রিপারেশন নিতে পারবে। চলো প্রথম প্রশ্ন স্ক্রিনে দেওয়া হচ্ছে, ঝরা পালক কাব্যগ্রন্থটি কে লিখেছিলেন? ঝরা পালক কার লেখা কাব্যগ্রন্থ? একজন বিখ্যাত কবি এখানে লিখেছিলেন। তিনি কে? তিনি হচ্ছেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ, তাকে আমরা কি বলি? রূপসী বাংলার কবি বলে থাকি। জীবনানন্দ দাশের তার লেখা প্রথম কাব্যগ্রন্থ কোনটি জানো? সেটা হচ্ছে ঝরা পালক। প্রথম কাব্যগ্রন্থ সেটা হচ্ছে ঝরা পালক। ঝরা পালক ছাড়াও তিনি আরও কাব্যগ্রন্থ লিখেছিলেন। তার এই ঝরা পালকটা কবে বলতো প্রকাশিত হয়েছিল? 1927-এ প্রথম প্রকাশিত হয়েছিল তার লেখা প্রথম এই কাব্যগ্রন্থটি। তার এই কাব্যগ্রন্থটি ছাড়া আরও কিন্তু তিনি জীবনে প্রচুর কাব্যগ্রন্থ লিখেছিলেন, যার মধ্যে বিখ্যাত কাব্যগ্রন্থ রূপসী বাংলা বলে একটা কাব্যগ্রন্থ তিনি লেখেন। আর লিখেছিলেন ধূসর পাণ্ডুলিপি, ভেরি ইম্পর্টেন্ট, ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের লেখককে Jibanananda Das. Life insurance corporation LIC, এই লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন বা এলআইসির প্রতিষ্ঠা সাল কোনটি ছিল? কোন সালে এলআইসিটা প্রতিষ্ঠিত হয়েছিল? এলআইসি ভারতীয় জীবন বীমা নিগম বা লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়েছিল 1956, 1956-তে। আচ্ছা, এলআইসি সম্পর্কে কয়েকটা জিনিস তোমরা একটা জেনে রাখো। এটা সদর দপ্তর কোথায়? সদর দপ্তরটা কোথায় অবস্থিত এলআইসি? আরেকটা মনে রাখবে, এলআইসির চেয়ারপারসনকে। ওকে, দুটো জিনিস একটু বিশেষ করে মনে রাখো। এলআইসির সদর দপ্তর কোথায়? এলআইসির সদর দপ্তর হচ্ছে মুম্বাইতে অবস্থিত। মুম্বাইতে অবস্থিত এলআইসির সদর দপ্তর। এলআইসির চেয়ারম্যানকে? সিদ্ধার্থ মোহান্তি। সিদ্ধার্থ মোহান্তি হচ্ছে এর বর্তমান চেয়ারপারসন। সকল উত্তর পথনাথ কার উপাধি ছিল? সকল উত্তর পথনাথ উপাধিটি কে গ্রহণ করেছিলেন?
একজন বিখ্যাত শাসকের উপাধি ছিল সকল উত্তর পথনাথ। কার উপাধি ছিল ডিয়ার স্টুডেন্টস? তিনি হচ্ছেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন থানেশ্বরের পুষ্যবতী বংশের শেষ এবং শ্রেষ্ঠ সম্রাট ছিলেন। ইনি সকল উত্তর পথনাথ, শিলাদিত্য প্রভৃতি উপাধি কিন্তু ধারণ করেছিলেন। শিলাদিত্য তার একটা ফেমাস উপাধি ছিল। হর্ষবর্ধন আমরা জানি 606 খ্রিস্টাব্দে তিনি তার দাদা রাজ্যবর্ধনের মৃত্যুর পর সিংহাসনে বসেছিলেন, সিংহাসন আরোহণ করেছিলেন। রাজ্যবর্ধনকে আবার গৌড়ের শাসক শশাঙ্কর নাম তোমরা নিশ্চয়ই শুনেছ, শশাঙ্ক হত্যা করেছিলেন, তারপরে তিনি বসেছিলেন। তো এই হর্ষবর্ধন তিনি সকল উত্তর পথনাথ, শিলাদিত্য এসব উপাধি নিয়ে কিন্তু সিংহাসনে বসেছিলেন। পরবর্তীতে তিনি হর্ষাব্দ চালু করেছিলেন, এটাও একটু মনে রাখবে, হর্ষাব্দ চালু করেন তিনি। নেক্সট পরের প্রশ্নতে আসি, কত সালে সুন্দরবনকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা করা হয়? সুন্দরবনকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা করা হয়েছিল কবে? রাইট অ্যান্সার হচ্ছে 1878 সালের নাগাদ সুন্দরবনকে সংরক্ষিত বন হিসাবে ঘোষণা করা হয়েছিল। সুন্দরবন পরবর্তীতে আমরা জানি একটা টাইগার রিজার্ভ 1973-তে টাইগার রিজার্ভ, 1977-এ এসে এটা তোমার একটা অভয়ারণ্যের স্বীকৃতি পেয়েছিল। তারপরে তোমার আমরা যদি দেখি একদমই 1984 আর 84-তে এসে এটা আবার তোমার হচ্ছে হয়েছিল জাতীয় উদ্যান। তারপরে তোমার এটা UNESCO's world heritage site, Ramsar site, biosphere reserve, সমস্ত কিন্তু বিভিন্ন যে টার্মগুলো বা বিভিন্ন কিন্তু দিকে এটা স্বীকৃতি পেয়েছিল। কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ ব্যবস্থা চালু করেন? ভেরি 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 ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। কোন ব্রিটিশ শাসক ভারতে পুলিশ শাসন ব্যবস্থা চালু করেছিলেন? ভারতে পুলিশি ব্যবস্থার জনককে? রাইট অ্যান্সার হচ্ছে লর্ড কর্নওয়ালিস। তিনি ভারতে পুলিশি ব্যবস্থা শুরু করেছিলেন। ওকে, নেক্সট হচ্ছে অনাক্রমতা তত্ত্ব অনুসারে ড্যাশের কোষগুলির ক্ষতি ও ধ্বংসের ফলে অনাক্রমতা হ্রাস পায়, যার ফলে দেহের রোগ প্রকোপ বৃদ্ধি পায়। অনাক্রমতা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা। রোগ প্রতিরোধ ক্ষমতা কোন কোষগুলির ক্ষতির ফলে হ্রাস পায় এবং যার ফলে আমাদের দেহে রোগ প্রকোপ বৃদ্ধি পায় থাকে। পিনিয়াল গ্রন্থি, অ্যাড্রিনাল, থাইমাস এবং লাস্ট is প্লীহা। কোনটির কোষগুলির ক্ষতির ফলে আমাদের দেহে রোগ বাড়ে? রাইট অ্যান্সার হবে কি? এটার উত্তর হচ্ছে থাইমাস, থাইমাসের কোষগুলি। ভারতে ক্রিপস মিশনের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্রিপস মিশন ভারতে যখন এসেছিল তখন ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্রিপস মিশন ভারতে আসে কবে বলতো? ক্রিপস মিশন ভারতে আসে কবে? দেখি, ক্রিপস মিশন ভারতে এসেছিল ডিয়ার স্টুডেন্টস কবে? এটা ভারতে এসেছিল 1942 সালে, 1942 এপ্রিল মাস নাগাদ এটা ভারতে এসেছিল। এই ক্রিপস মিশনটা যিনি প্রেরণ করেছিলেন স্যার স্টাফোর্ড ক্রিপসের নেতৃত্বে এটা শুরু হয়েছিল। স্যার স্টাফোর্ড ক্রিপস একজন ব্রিটিশ পার্লামেন্টের সিনিয়র মন্ত্রী ছিলেন, তার নেতৃত্বে ক্রিপস মিশনটা গঠন হয়েছিল এবং যে গঠন করেছিলেন তৎকালীন সময় যে প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে Winston Churchill, famous the Winston Churchill গঠন করেন। সুগ্গি নৃত্যটি কোন ভারতীয় রাজ্যের নৃত্য? সুগ্গি হচ্ছে আমাদের ভারতের একটা ফেমাস রাজ্যের লোকনৃত্য, এটা একটা লোকনৃত্য, হ্যাঁ, ফল্ক ড্যান্স। এই ফল্ক ড্যান্সটা কোন রাজ্যের? এটা হচ্ছে কর্ণাটক রাজ্যের একটি নৃত্য। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন উপজাতি ভারতের বৃহত্তম উপজাতি গোষ্ঠী? ভিল, কোল, মুন্ডা, সাঁওতাল। ভারতের কোন উপজাতিটি এর মধ্যে সবথেকে বড় উপজাতি গোষ্ঠী বলো? ভিল, কোল, মুন্ডা, সাঁওতাল এরা সবগুলোই আমাদের মধ্য ভারতে বসবাস করে, এগুলো সবই মধ্য ভারতে বসবাস করে থাকে, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এইসব রাজ্যে। মধ্যপ্রদেশ রাজ্যে আমরা জানি সব থেকে বেশি উপজাতির মানুষ বসবাস করে। সো ভারতের মধ্য ভারতে বসবাস করে ভিল, কারা? ভিল। এই ভিলরা কিন্তু ভারতের সব থেকে বড় উপজাতি গোষ্ঠী, মনে করে রাখো, নোট করে রাখো খাতাতে যেন কোনোদিনই ভুল না হয়। ভিল উপজাতি ভারতের সব থেকে বড় উপজাতি গোষ্ঠী। এটা বিশেষ করে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের মতো রাজ্যগুলোতে বসবাস করে থাকে। রাজস্থানেও কিন্তু ভিল উপজাতির মানুষেরা বসবাস করে। গতীয় ঘর্ষণের মান স্থীয় ঘর্ষণের তুলনায় সমান, কম, বেশি এবং সমান অথবা বেশি। গতীয় ঘর্ষণের মান স্থীয় ঘর্ষণের থেকে কম, কম। ভারতীয় সংবিধানের কোন ধারায় সম্পত্তির অধিকার আইনগত অধিকার হিসাবে যুক্ত রয়েছে বা যুক্ত হয়েছে? এটা আজকে তোমাদের হোমওয়ার্ক দেওয়া থাকবে। আগের দিন ক্লাসেই আমি তোমাদের এটা পড়িয়েছিলাম যে ভারতের সংবিধানে সম্পত্তির অধিকার একটা মৌলিক অধিকার ছিল, বর্তমানে এটা একটা আইনি অধিকারে রূপান্তর হয়েছে। এই আইনি অধিকার এটাকে ভারতের সংবিধানের কোন ধারাতে অ্যাড করা আছে সকলে এটা কমেন্ট করে জানিয়ে যাবে। আজকের হোমওয়ার্ক এটা তোমাদের দেওয়া থাকবে এবং তার সাথে যদি পারো যে এটা কবে করা হয়েছিল এবং কততম সংবিধান সংশোধনের মাধ্যমে, তাহলে কিন্তু খুবই খুবই ভালো হয়, সকলে এটার উত্তর করে যাবে। একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস হলো কোনটি? একটি তেজস্ক্রিয় বিরল গ্যাস।
রাইট অ্যান্সার হবে কোনটি? একটি তেজস্ক্রিয় আবার নিষ্ক্রিয় গ্যাস হচ্ছে রেডন। রেডন RN দিয়ে প্রকাশ করা হয়। রেডনের পারমাণবিক সংখ্যা 86 হচ্ছে পারমাণবিক সংখ্যা। রেডনটা মনে রাখবে সব থেকে ভারী হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, ভারী নিষ্ক্রিয় গ্যাস হিসাবে এটা পরিচিত। হ্যাঁ, এবং এটা একটা তেজস্ক্রিয় গ্যাস আবার। হ্যাঁ, নেক্সট হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি ডিয়ার স্টুডেন্টস? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু হচ্ছে সর্বোচ্চ শৃঙ্গ, তাই তো? পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু, যেটা সিঙ্গালীলা পর্বতশ্রেণীতে আছে। এটা আমরা জানলাম পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ। এবারে দেখো পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? রাইট অ্যান্সার হচ্ছে এখানে ফালুট। ফালুট হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, এগুলি কোথায় আছে একটু বলে রাখি। সান্দাকফু, টাইগার হিল, ফালুট এগুলি সবই কিন্তু অবস্থিত কোথায়? এগুলি সবই অবস্থিত দার্জিলিংয়ে। দার্জিলিং। এখানে গোর্গাবুরুটা দার্জিলিং নয়, গোর্গাবুরুটা আছে কোথায়? গোর্গাবুরুটা হচ্ছে পুরুলিয়াতে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম অংশ যে মালভূমি অঞ্চল আছে, সেই মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ গোর্গাবুরু। এটা অযোধ্যা পাহাড়ের একটা অংশ। 13, ভারতে কে প্রথম বাজেট প্রচলন করেছিলেন? বাজেট কয়েকদিন আগে আমাদের প্রধানমন্ত্রী, আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বাজেট পেশ করলেন লোকসভাতে, আমরা দেখলাম। তো ভারতে প্রথম কে বাজেট পেশ করেছিলেন? ভারতে এই বাজেট প্রচলনটা হয়েছিল সেই 1860-এর দিকে প্রথম কিন্তু এই বাজেটটা ভারতে প্রচলন হয়েছিল। লর্ড ক্যানিংয়ের সময় একজন ভারতের অর্থমন্ত্রী ছিলেন, আর যার নাম হচ্ছে জেমস উইলসন। তিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টে বা ব্রিটিশ যখন ভারত ছিল তখন কিন্তু তিনি প্রথম বাজেট উত্থাপন করেছিলেন। 1859 সালে প্রথম বাজেটটা উত্থাপন করা এবং 60-এ গিয়ে এটা লাগু হয়েছিল, প্রথম প্রবর্তিত হয়েছিল। সো এটা তৎকালীন সময় যিনি আমাদের ভারতের ভাইসরয় ছিলেন তিনি হচ্ছেন লর্ড ক্যানিং। তিনি ভারতের প্রথম ভাইসরয় ছিলেন আমরা জানি, তার সময় বাজেট প্রচলন হয়েছিল।
নিচের কোনটি এককবিহীন ভৌত রাশি? কোনটির একক নেই? কোন ভৌত রাশিটির? সঠিক উত্তর হবে আপেক্ষিক গুরুত্বের কোনো ভৌত রাশিটির কোনো একক নেই। ঘনত্বের একক আছে আমরা জানি, ঘনত্বের এসআই একক কি? ঘনত্বের এসআই একক হচ্ছে কেজি প্রতি metre cube, KG per metre cube হচ্ছে ঘনত্বের এসআই একক। কোণের একক হচ্ছে রেডিয়ান, আমরা জানি রেডিয়ান হচ্ছে কোণের একক। লীন তাপের এককটা কি ডিয়ার স্টুডেন্টস? লীন তাপের একক হচ্ছে জুল প্রতি কেজি, এসআই একক হচ্ছে জুল প্রতি কেজি। আর যদি সিজিএস একক বলা হয় তাহলে হচ্ছে ক্যালোরি প্রতি গ্রাম হচ্ছে লীনতাপের একক। দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজকে প্রতিষ্ঠা করেন? দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজটার প্রতিষ্ঠাতা কে ছিলেন? দয়ানন্দ সরস্বতী, লালা হংসরাজ, আত্মারাম পাণ্ডুরঙ্গ, মহাদেব গোবিন্দ রানাডের মধ্যে রাইট অ্যান্সার হবে লালা হংসরাজ। এখানে দয়ানন্দ আছে বলে অনেকে দয়ানন্দ সরস্বতী করবে, কিন্তু ভুল হবে এটা করলে। দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজটি তো ডব্লিউবিসিএস পরীক্ষাতে এসেছিল, অ্যাংলো বৈদিক কলেজকে প্রতিষ্ঠা করেন লালা হংসরাজ প্রতিষ্ঠা করেছিলেন, বা মহারাজ হংসরাজ নামেও তিনি পরিচিত ছিলেন। 1886 সালে এটা প্রতিষ্ঠা হয়। ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে, আচ্ছা পরে আমাদের একটা অ্যানাউন্সমেন্ট, বর্তমানে TWS একাডেমিতে রেল এসএসসির ব্যাচ চলে এসেছে, যেখানে তোমরা দুর্দান্ত প্র্যাকটিস ব্যাচ, প্র্যাকটিস ক্লাস করতে পারবে আমাদের কাছ থেকে। এখানে ভর্তি হলে তোমরা সমস্ত লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস দেখতে পাবে, লাইভ নোটস পিডিএফ পাবে। তাছাড়া তোমরা এখন যদি এনরোল করো অনেকটা কিন্তু সেভ করতে পারবে তোমার পয়সাটা। এখন কিন্তু 75% অফ চলছে, অ্যাডমিশন এক্ষুনি নিয়ে নাও আমাদের ব্যাচে। এই সমস্ত টিচাররা তোমাদের সেখানে বেস্ট ক্লাস করাবেন। জিকে জিএস এর পার্টটা তোমরা জানো নিশ্চয়ই, সেখানে খুব হিউজ একটা পার্ট যে এসএসসি এবং রেলওয়ে এর বিগত বছরের প্রশ্নগুলো প্র্যাকটিস করা আমাদের সকলের জরুরি আছে। যারা টার্গেট করছো এসএসসি রেলওয়ের জন্য তারা এই ব্যাচটাতে যুক্ত হয়ে যাও। আজই লিমিটেড অফার চলছে, অফারের মধ্যে ভর্তি হলে কিন্তু তোমরা অনেকটা সেভ করতে পারবে তোমার টাকাটা। তো ভালো থাকবে সকলে, এটাতে যুক্ত হয়ে যাবে। আর আমাদের আরও ব্যাচ আছে ফাউন্ডেশন 3 পয়েন্ট, এবং এই ব্যাচগুলো তোমরা নিশ্চয়ই জানো, এই ব্যাচগুলোতেও তোমরা ভর্তি হতে পারো। এগুলো বেসিক ক্লিয়ার করার জন্য কিছু ব্যাচ, WBP কেপির প্র্যাকটিস ব্যাচটা, এটা তো অলমোস্ট ক্লাস শেষের পথে। এছাড়া এই ব্যাচগুলোতে কিন্তু ক্লাস এখনও চলছে, দুর্দান্ত ক্লাস সেখানে স্যারেরা করাচ্ছেন। এখানে তোমরা যুক্ত হয়ে যাও সেরা চাকরির প্রিপারেশান নিতে। ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে তোমরা একটু ডাউনলোড করে নেবে অ্যাপটি, ডাউনলোড করার পরে ভর্তি হবে। গৌতম বুদ্ধ তার বাণী কোথায় প্রথম প্রচার করেন? গৌতম বুদ্ধ ইনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন আমরা জানি। সো এই গৌতম বুদ্ধ তিনি বুদ্ধ গয়া বোধিবৃক্ষের নিচে তিনি তপস্যার মাধ্যমে সিদ্ধি লাভ করেছিলেন বা তপস্যার মাধ্যমে দিব্য জ্ঞান অর্জন করেছিলেন। সো এই গৌতম বুদ্ধ তারপরে তিনি চলে আসেন কোথায়? চলে আসেন বারাণসী, বারাণসীতে চলে আসেন। তো আগে নাম ছিল বেনারস। এই বারাণসীতে এসে বারাণসীর কাছে সারনাথ, সারনাথে তিনি প্রথম তার ধর্ম প্রবর্তন করেন। তার এই ধর্ম প্রবর্তনের ঘটনাকে বলা হয় ধর্মচক্র প্রবর্তন। আচ্ছা, তিনি মনে রাখবে তার পাঁচজন ভিক্ষু যাদের নাম হচ্ছে বাষ্প, আমি একটু নামগুলো লিখে দিচ্ছি, বাষ্প, ভদ্রিক, মহানাম, অশ্বজিৎ। এরা কারা? অশ্বজিৎ এবং আরেকজন হচ্ছে কৌণ্ডিন্য। এই পাঁচজন কারা? এই পাঁচজন হচ্ছেন সেই সমস্ত শিষ্য যাদের মধ্যে গৌতম বুদ্ধ প্রথম তার বাণী প্রবর্তন করেছিলেন। গৌতম বুদ্ধ পাঁচজন শিষ্যের মধ্যে বাণী প্রবর্তন করেন। এদেরকে একত্রে বলা হয় পঞ্চভিক্ষু। এদেরকে কি বলা হয়? পঞ্চভিক্ষু বলা হয়। বাষ্প, ভদ্রিক, মহানাম, অশ্বজিৎ, কৌণ্ডিন্য। ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে বিধানসভার অবকাশ চলাকালীন অধ্যাদেশ জারি করার ক্ষমতা রাজ্যপালের আছে? অধ্যাদেশ মানে অর্ডিন্যান্স। রাজ্যপাল কোন ধারা অনুসারে বিধানসভা যখন চলে তখন অর্ডিন্যান্স জারি, বিধানসভার অবকাশকাল এ তখন অর্ডিন্যান্স জারি করতে পারেন? সঠিক উত্তর হবে সংবিধানের 213 ধারা রাজ্যপালকে ক্ষমতা দেয় অর্ডিন্যান্স জারি করার। আইএলও এর সদর দপ্তর কোথায়? আইএলও পুরো কথা কি আইএলওর? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আন্তর্জাতিক শ্রমিক সংগঠন 1919 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এই আইএলওর সদর দপ্তরটা কোথায় বলো? 1919-এ প্রতিষ্ঠিত হওয়া আইএলও এই সংস্থাটির সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা শহরে, জেনেভা, সুইজারল্যান্ড। 2024 সালে বিশ্বের বৃহত্তম অর্থনীতি চীন, ইউএসএ, জাপান, ভারত। 2024 সাল অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনীতি কোনটি? 2024 সাল অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনীতি হচ্ছে ইউএসএ। ইউএসএর অর্থনীতি বিশ্বের বৃহত্তম অর্থনীতি। ব্যাকটেরিয়ার দেহে ক্রোমোজোম সংখ্যা কয়টি থাকে? ব্যাকটেরিয়ার দেহে কতগুলি ক্রোমোজোম থাকে?
যারা ক্লাসটি দেখছো ডিয়ার স্টুডেন্টস, সকলে একটা করে লাইক করে দাও ক্লাসে, আর কমেন্ট করো সকলে ক্লাসে। কেমন লাগছে ক্লাসটি? এরকম প্রশ্নোত্তর, র্যাপিড ফায়ার প্রশ্নোত্তর দ্রুত প্র্যাকটিস করা হবে আমাদের এখানে। এছাড়া ব্যাচে চলে আসো, সেখানেও কিন্তু দুর্দান্ত প্র্যাকটিস হবে। ব্যাকটেরিয়ার দেহে ক্রোমোজোমের সংখ্যা কতগুলি থাকে? একটি ক্রোমোজোমের সংখ্যা থাকে। মেঘনাদবধ কাব্য কয়টি স্বর্গে বিভক্ত? মেঘনাদবধ কাব্যটি কয়টি স্বর্গে বিভক্ত? আচ্ছা, এই মেঘনাদবধ কাব্য এটা রচয়িতা কে বলতো? মেঘনাদবধ কাব্যের রচয়িতা কে ডিয়ার স্টুডেন্টস? এটা রচয়িতা হচ্ছে কবি মাইকেল মধুসূদন দত্ত। মধুসূদন দত্ত, যিনি মধুকবি নামে পরিচিত ছিলেন। মাইকেল মধুসূদন দত্ত প্রথম 1861 সালে এই মেঘনাদবধ কাব্যটি রচনা করেছিলেন বা প্রকাশ করেছিলেন। মেঘনাদবধ কাব্যে অনেকগুলো স্বর্গে বিভক্তের প্রথম আমরা যদি দেখি 9টি স্বর্গ এতে আছে। কতগুলি টোটাল সব স্বর্গ আছে? 9টি স্বর্গে এটা বিভক্ত। দাদাসাহেব ফালকে পুরস্কার প্রদান করা হয় কবে থেকে? দাদাসাহেব ফালকে পুরস্কার ভারতের চলচ্চিত্রে সর্বোচ্চ পুরস্কার। ভারতের চলচ্চিত্রে দেওয়া সর্বোচ্চ পুরস্কারের নাম কি? দাদা সাহেব ফালকে পুরস্কার, যেটা দাদা সাহেব ফালকের নাম অনুসারে দেওয়া হয়। ইনি রাজা হরিশ্চন্দ্র নামের প্রথম পূর্ণদৈর্ঘ্য ফিল্ম তৈরি করেছিলেন। তো এই পুরস্কারটি প্রথম দেওয়া হয় 1969, 1969 সালে প্রথম এটা প্রদান করা হয়। আর এটার প্রথম প্রাপক কে ছিল একটু জেনে রাখো। প্রথম প্রাপক ছিলেন দাদা সাহেব ফালকে পুরস্কারের যিনি, তার নাম হচ্ছে দেবিকা রানী, প্রথম প্রাপক ছিলেন। যুদ্ধক্ষেত্রে প্রথম কামান ব্যবহার করেছিলেন কে? কামানের ব্যবহারটা যুদ্ধক্ষেত্রে প্রথম কে করেন? যুদ্ধক্ষেত্রে প্রথম কামানের ব্যবহার কে করেছিলেন? ডিয়ার স্টুডেন্টস, খুবই দুর্দান্ত একটা প্রশ্ন, দারুণ একটি প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসতে পারে। এখানে রাইট অ্যান্সার হবে বাবর, যিনি মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন। বাবর প্রথম কামানের ব্যবহার করেছিলেন ভারতীয় উপমহাদেশের যুদ্ধক্ষেত্রে। এখানে ভারতীয় উপমহাদেশের যুদ্ধের কথাই বলা হচ্ছে। হ্যাঁ, তিনি ও ইব্রাহিম লোদি, বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে লোদির মধ্যে আমরা জানি সংগঠিত হয়েছিল 1526-এর সেই বিখ্যাত পানিপথের প্রথম যুদ্ধ। প্রথম যুদ্ধ। সেই যুদ্ধটা কিন্তু মনে রাখতে হবে কবে হয়েছিল, ভেরি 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 ইম্পর্টেন্ট। 1526-এ পানিপথের প্রথম যুদ্ধটা হয় বাবর ইব্রাহিম লোদির মধ্যে। ইব্রাহিম লোদি ছিলেন সুলতানি বংশের শেষ, সুলতানি যুগের শেষ সম্রাট বা শেষ শাসক তিনি ছিলেন, শেষ সুলতান ছিলেন। আর বাবর ছিলেন মুঘল সম্রাটদের মধ্যে প্রথম। সো এই যুদ্ধে কিন্তু বাবর প্রথম কামানের ব্যবহার করেন, প্রথম বন্দুকের ব্যবহার করেন, বন্দুকের ব্যবহার প্রথম করেছিলেন, প্রথম বারুদের ব্যবহার করেছিলেন। প্রথম বারুদের ব্যবহার কে করেছিল সেটাও মনে রাখবে, করেছিল কে? এই বাবর। এছাড়া তিনি প্রথম ব্যক্তি যিনি যুদ্ধক্ষেত্রের রুমি কৌশলের ব্যবহার করেন। ওকে, রুমি কৌশলের যুদ্ধক্ষেত্রে ব্যবহার কে করেছিলেন প্রথম? এই বাবর করেছিলেন। লালিগা প্রতিযোগিতা কোন খেলার সাথে যুক্ত? লাল ইগা একটা প্রতিযোগিতা, একটা স্পোর্টস টুর্নামেন্ট, এই প্রতিযোগিতা কোন খেলার সাথে যুক্ত? লালিগা প্রতিযোগিতা হচ্ছে একটা ফুটবল টুর্নামেন্ট, এটা একটা ইউরোপীয় ফুটবল ইউরোপের টুর্নামেন্ট। এটা স্পেনের খেলা হয়ে থাকে লালিগা টুর্নামেন্টে। এখানে তোমরা স্পেনের লালিগার বিভিন্ন ক্লাবের নাম শুনেছো, বার্সেলোনা, রিয়েল মাদ্রিদ আর অ্যাটলেটিকো দি মাদ্রিদ, রিয়েল বেসিত, এরকম অনেক কিন্তু এখানে রিয়েল সিসোদিয়া, এ সমস্ত হচ্ছে লালিগার কিন্তু কিছু প্রথম সারির ক্লাব। লালিগাটা হচ্ছে স্পেনের প্রথম সারির কিন্তু একটা ফুটবল টুর্নামেন্ট। সংবিধান সভার সভাপতি কে ছিলেন? সংবিধান সভার সভাপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হচ্ছে বি আর আম্বেদকর ছিলেন সংবিধান সভার সভাপতি। পরেরটা হচ্ছে 1799 সালে মহারাজ সওয়াই প্রতাপ সিং দ্বারা নির্মিত হয় নিম্নের কোনটি? মহারাজ সওয়াই প্রতাপ সিং কোনটি নির্মাণ করেছিলেন? পঞ্চমহল, হাওয়ামহল, মহীশূর প্রাসাদ এবং মত্তনচেরি প্যালেস। 1799 সালে মহারাজ সওয়াই প্রতাপ সিং, ইনি একজন রাজপুত শাসক ছিলেন, নির্মাণ করেছিলেন হাওয়া মহল। কোথায় আছে এটা? এটা আছে জয়পুর শহরে, পিঙ্ক সিটি জয়পুরে আছে। এবং জয়পুরের কোথায় আছে এটা? জয়পুরটা কোথায়? এটা রাজস্থানে, তাই না? রাজস্থানের জয়পুরে হাওয়া মহলটা অবস্থিত আছে। ব্যাংকিং ক্ষেত্রে ব্যবহৃত NEFT এর সম্পূর্ণ রূপ হলো কি? NEFT, এই যে কথাটা, এই যে টার্ম, এটার সম্পূর্ণ রূপ কি?
National equity fund transaction, তারপরে হচ্ছে তোমার national electronic finance transfer, national equity finance transaction এবং আরেকটি হচ্ছে national electronic fund transfer. Right answer হচ্ছে option D, national electronic funds transfer হচ্ছে এর পুরো কথা। গোল্ডম্যান প্রাইজ নিম্নের কোন ক্ষেত্রে দেওয়া হয়? গোল্ডম্যান প্রাইজটি দেওয়া হয়ে থাকে কোন ক্ষেত্রে? এনভায়রনমেন্ট ক্ষেত্রে দেওয়া হয় গোল্ডম্যান প্রাইজটি, ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা। ওজোন স্তর ক্ষয়ের জন্য নিম্নের কোনটি দায়ী? Carbon monoxide, carbon dioxide, chlorofluorocarbon এবং মিউরিক অ্যাসিড। আচ্ছা, ওজোন স্তর এটা আমরা জানি স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে অবস্থিত আছে। ওজোন স্তর একটা পুরো লেয়ার যেটা আমাদের ইউভি রে, আলট্রাভায়োলেট রে থেকে আমাদের ক্ষতির হাত থেকে বাঁচিয়ে থাকে বা আলট্রাভায়োলেট রে শোষণ করে থাকে। এই ওজোন স্তর এটা কিছু দূষণের কারণে ক্ষয় হতে থাকে। ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী প্রধান যে পদার্থটি সেটার নাম কি? সেটি হচ্ছে ক্লোরোফ্লোরোকার্বন, বা এটাকে আমরা বলবো CFC হিসাবে পরিচিত ক্লোরোফ্লোরোকার্বন। হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? বলো, হরপ্পার কোন অঞ্চলটা এখানে একটা ধান চাষের সাথে যুক্ত? সঠিক উত্তর কি হবে? হরপ্পার কোন অঞ্চল ধান চাষের সাথে যুক্ত? এটা হচ্ছে লোথাল। লোথালটা কোথায় আছে? লোথালটা হচ্ছে গুজরাটে অবস্থিত না? গুজরাটে অবস্থিত লোথালটা হচ্ছে ধান চাষের জন্য বিখ্যাত। লোথাল কার্পাস উৎপাদনের জন্য বিখ্যাত ছিল, আমরা জানি। লোথালকে হরপ্পা শব্দ ম্যানচেস্টার বলা হয়। সো এখানে option B is right answer. চলো আজকের ক্লাসটা এখানেই শেষ হবে। তার আগে বলে রাখি, বর্তমানে আমাদের ব্যাচগুলো তোমরা ফলো করতে পারো। আর রেল এসএসসির ফাউন্ডেশন যে প্র্যাকটিস ব্যাচ আছে সেটাতে যদি যুক্ত হতে চাও, TWS academy অ্যাপটি ডাউনলোড করো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, সেখান থেকে ডাউনলোড করে তোমরা ভর্তি হয়ে যাবে। ভালো থাকবে সকলে। প্রতিদিন এরকম ক্লাস পেতে চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করে রাখো। The way of solution TWS academy, দুর্দান্ত প্র্যাকটিস এখানে আমাদের করানো হয়ে থাকে TWS একাডেমিতে। এবং তাছাড়া অন্যান্য সমস্ত কিন্তু আপডেট সমস্ত কিছু পেতে আমাদের Telegram channel the way of solution verified Telegram channel, সেখানে যুক্ত হতে ভুলবে না। ভালো থাকবে সকলে, পরের দিনে ক্লাসে দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য টাটা, বাই, টেক কেয়ার।